সম্মানিত ভিউয়ার্স, সার্বিয়ার ম্যাক্সিমাম পারমিট হচ্ছে বর্তমানে এখন ফেক, অর্থাৎ যারা পুরাতন পারমিট পেয়েছিলেন তাদের জন্য কিন্তু সবচেয়ে বড় দুঃসংবাদ। আপনারা যারা পুরাতন পারমিট পেয়েছেন অবশ্যই যদি প্রতারিত হতে না চান, আমি আপনাদের সাজেস্ট করব দ্রুত আপনারা পারমিট চেক করুন এবং আপনারা চেক করে দেখেন আপনার পারমিটগুলা ঠিক আছে কিনা। কারণ বর্তমানে সার্বিয়া অর্থাৎ গত এক দুই বছরে বা তিন চার মাস আগে সার্বিয়ার এমন প্রতারণার একটা চক্র, একটা জাল বিছাইছে যেটা একেবারে মানে বলার মতো না। সুতরাং সার্বিয়া নিয়ে প্রচুর প্রতারণা হইতেছে, নিয়মিত হচ্ছে, এখনো হচ্ছে, আগেও কিন্তু সবচেয়ে বেশি হয়েছে আগে, যদিও এখন কম হচ্ছে, কিন্তু আগে অনেক বেশি প্রতারণা হয়েছে। অর্থাৎ ফেক ওয়ার্ক পারমিট বের করে বা সাপ্লাই কোম্পানির পারমিট বের করে, যেগুলো দিয়ে কখনো ভিসা পসিবল না। সুতরাং আপনার পারমিটটি যদি পুরাতন হয়ে থাকে অবশ্যই আমি আপনাদের বলবো দ্রুত আপনার পারমিটটি চেক করুন। আর বর্তমানে আজকে আমি সার্বিয়ার ভিসা আপডেট নিয়ে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনারা এই ভিডিওটির মাধ্যমে সার্বিয়ার ভিসা সম্পর্কে মোটামুটি একটা আপডেট আপনারা পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিয়মিত আমার ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখছেন অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করি, তার জন্য অবশ্যই আমার ভিডিওর যে বেল আইকন রয়েছে চ্যানেলের, এটা প্রেস করতে হবে। তো ভিউয়ার্স, আমি এবার আপনাদের সার্বিয়ার ভিসা কিছু আপডেট সম্পর্কে আপনাদের ধারণা দিব। আমার গত ভিডিওতে আমি হচ্ছে সার্বিয়ার কিছু আপডেট আপনাদের দিয়েছিলাম, তো অনেকেই সেখানে গিয়ে কমেন্টস করেছেন, অনেকে জানতে চেয়েছেন আসলে বর্তমানে সার্বিয়াতে ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা, কতটুকু যুক্তিসঙ্গত হবে বর্তমানে বর্তমান সময়ে সার্বিয়ার জন্য ফাইল জমা দেওয়া। তো সেই প্রেক্ষাপটই হচ্ছে আমি আজকের এই মানে আমার এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। যেমন আমার একজন ভাই হচ্ছে দেবী দেবী ব্লগ বিডি, উনি আমাকে কমেন্টস করেছেন আপনি কি ভিসা দিতে পারবেন কিনা। ভাই ভিসা তো আমি দিই না, ভিসা দেয় হচ্ছে আপনার এম্বাসি। তারপর হচ্ছে এমডি সুহেল, উনি আমাকে কমেন্টস করেছেন ভাই যাব ভিসা দেন, ভাই ভিসা তো আমি দিই না। সবাই হচ্ছে আপনার একই কমেন্টস করেছেন আমাকে ভিসা দেন, বা অনেকে বলেছেন যে আমি মিথ্যাবাদী, এটা কিভাবে সম্ভব। হ্যাঁ, কারণ গত ভিডিওতে আমি বলেছিলাম যে মাত্র তিন লাখ টাকা খরচ করে আপনি সার্বিয়াতে যেতে পারবেন। আসলে আপনি যদি পুরোপুরি ভিডিওটা না দেখে থাকেন, এই ধরনের কমেন্টস যারা করেছেন আপনারা হয়তো আমার ভিডিওটা পুরোপুরি দেখেন না, এই ধরনের এই জন্য এই ধরনের কমেন্টস আপনারা করেছেন। পুরোপুরি ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন আমার জিনিসগুলা। আবার অনেকেই আমাকে বলছেন যে বিহু ব্যবসা, বা অনেকে অনেক ধরনের প্রশ্ন আমাকে করেছেন। আসলে সেই সব কিছুর প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই, কারণ হচ্ছে আপনারা এমন এমন উদ্ভট প্রশ্ন করেন সেগুলার উত্তর আসলে আমার জানা নেই। যাই হোক, তো যারা আপনার বর্তমানে এখন সার্বিয়া যেতে চান, যদি ফাইল জমা দিতে চান একান্তই সার্বিয়ার জন্য, তাহলে আপনাদের বর্তমান সময়ে কি করা উচিত, সেটা হচ্ছে আপনারা যদি বর্তমান সময়ে এখন ফাইল জমা দিতে চান, অবশ্যই ভালো কোনো এজেন্সিতে আপনারা ফাইল জমা করুন। আর অনেকে বলেছেন যে ভাই সার্বিয়া যেতে কত লাখ টাকা লাগে বা কীভাবে যাব। যদি আপনি বর্তমানে এখন সার্বিয়া যেতে চান, অন্তত আপনাকে কমপক্ষে ধরেন আট থেকে নয় লাখ টাকা আপনার হাতে রাখতে হবে সার্বিয়ার জন্য। আর হচ্ছে সময়টা যদি আমি বলি, সেটা হচ্ছে কমসে কম আপনাকে সাত থেকে আট মাস সময় হচ্ছে মানে ধরে রাখতে হবে। এর উপরে লাগবে, এর নিচে তো এটা একেবারে ইম্পসিবল সার্বিয়ার ক্ষেত্রে। তো যারা সার্বিয়াতে যাবেন বা যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন বা ইতিমধ্যেই বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিয়েছেন, এজেন্সির সাথে কথা বলুন এবং কথা বলে আপনাদের সব কিছু ক্লিয়ার করে নেন, কারণ বর্তমানে সার্বিয়া যাওয়া একেবারে কঠিন হয়ে পড়েছে। যদিও সার্বিয়া আপনাদের পছন্দের একটা দেশ, কারণ সেখান থেকে গেম দেওয়া অনেকেই সহজ মনে করেন, সেই জন্য সার্বিয়াটাকে মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে। তো যেমন পছন্দ হলেই তো হবে না, সব কিছু আপনার পছন্দ মতো তো হবে না। তো ওইটাই আপনাকে আমি বলছি যে যারা সার্বিয়াতে যাবেন অবশ্যই ভালো এজেন্সিতে যদি জমা দিতে পারেন তাহলে আপনি সার্বিয়াতে পৌঁছাইতে পারেন। এখন আপনারা বলবেন যে ভাই ভালো এজেন্সি কোথায় পাবো, আপনার জানা আছে কিনা, কোথায় জমা দিলে ভালো হবে। আসলে আমি সবাইকে এজেন্সি সাজেস্ট করি না, তবে যারা আমাকে বিশ্বাস করেন তাদেরকে আমি শুধু বলি যে ভাই এই মুখে মুখে এজেন্সিতে আপনি দিতে পারেন, সেখানে ভালো হবে। কারণ এগুলো আমি আগে করতাম, এখন ছেড়ে দিয়েছি। এগুলা হচ্ছে প্রচুর ঝামেলা হয়, এই জন্য এগুলাতে আমি যেতে চাই না বা যাইও না এগুলাতে। তো আপনারা যারা কোনো রকম যদি আপনাদের হেল্প লাগে অবশ্যই আমাকে বলবেন, আমি যতটুকু পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে বর্তমানে সার্বিয়াতে বাংলাদেশে কোনো এম্বাসি আছে কিনা বা এজেন্সি আছে কিনা, ইন্ডিয়াতে না গিয়ে কি ভিসা করতে হয় নাকি ইন্ডিয়াতে যেতে হয়। আসলে সার্বিয়ার জন্য এটা হচ্ছে সম্পূর্ণ অনলাইন, এটা হচ্ছে অনলাইনের কাজ। তো সার্বিয়ার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে না, যদিও ইন্ডিয়াতে আপনার ফাইল পাঠানো হবে কিন্তু আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে না, কারণ আপনার ওইখান থেকে সব কিছু ভিসা স্টিকার লেগে আসবে, আপনার ওইখানে সব কিছু এজেন্সি আপনাকে করে দিবে, আর সব কিছু হবে হচ্ছে অনলাইনে, সেজন্য আপনাকে সশরীরে ইন্ডিয়াতে যেতে হবে না। তো এটা হচ্ছে সার্বিয়ার ক্ষেত্রে একটা সবচেয়ে বড় বেনিফিট। তো এই ছিল বর্তমানে সার্বিয়া নিয়ে কিছু আপডেট। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপডেট পেলে আপনাদের জানিয়ে দেবো। অবশ্যই আমার বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।